কি করি না, আমার নিশে টান দিছে, টাকা আনলে মাথা গরম হয়ে গেছে গা। ভাই কই যান
কে রে, কে হয়েছে? আমি উত্তরা যাবো।
ভাই? টাকা দেন, আমার দরকার আছে।
কি করবি টাকা দিয়ে তুই?
আমি
আয় রে, তোর কালকেও তুই কতগুলো টাকা দিলাম, তিরিশ হাজার টাকা দিলাম কালকে, তা কি করছস?
তিরিশ হাজার টাকা। আপনার কি টাকা পয়সা কম আছে?
নাই, তাই বলে কি টাকা পয়সা অযথা খরচ করলে হইব?
না দেন। আর গাড়ি আজকে আমি নিয়ে যাবো।
তুই গাড়ি নিয়ে যাবি, আমি তাহলে যাবো কেমন? আমার উত্তরা মিটিং আছে, মিটিং এ যাবো না।
আজকে আপনি অন্য কিছুতে যান,
ঠিক পাগল নাকি তুই? অন্য কিছুতে গেলে জামে জমে আটকে আমি পরে থাকবো, পরে মিটিং করতে পারবো যা।
টাকা দেন। এই শিগগির যে শালারা ফোন দিবেন হইছে না,
কি আছে আবার আজকে টাকা লাগবো কে? কি করবি?
আমি দরকার দেন, আমি খেলা দেখতে পারতাম।
আয় রে, তুই তো খেলা দেখে দেখে করে তো। আয় রে, টাকা পয়সার মধ্যে মানি ব্যাগ তুই আয়া বললে মনে হয়।
একটু বেশি করে দেন। আজ যে আমার লগে দুই বন্ধু দেবো, হাজার পাঁচ এক দেন, পাঁচ হাজার দেন, পাঁচ হাজার।
ধর এনে মানে পাঁচ হাজার আছে নে। হ্যাঁ টাকা নাই এখন, আমি যাইতেছি এখানে বাইরে, বুঝোস না?
তাহলে গাড়িটা দেন,
হেই, তোরা গাড়ি দিলে আমি যাবো কেমনে?
গাড়ি দিবেন না?
হেই, আমার টাইম নাই এমনি, যা তুই যা যা।
দিচ্ছে কি ভাই, যান।
সকালবেলা আইলাম, আল্লাহ জানে পাই না কিছু নাকি, পেটটা খাওয়া লাগবো, দুটা পেঁয়াজি কামান যায় নাকি। দেখি আম্মু, চলো দেখি সামনে যাই।
আচ্ছা চলো বাবা। আঙ্কেল আঙ্কেল দাঁড়ান, আমার বাবা প্রতিবন্ধী, কয় টাকা দিয়ে যান।
আসলে প্রতিবন্ধী নাকি এমনি বাপ ধরছে?
না প্রতিবন্ধী,
কি সমস্যা তোমার আব্বার?
ঠ্যাং নাই।
ঠ্যাং নাই? ও আসলে তো ঠ্যাং নাই, দেওয়া উচিত ছিল, কিন্তু আমি তো দিতে পারতাছি না। আমি তো টাকা পাইতেছি না নেশা করার জন্য, মাথা আমার ঘুরতাছে। ফারুকরে বানাইছি টাকা লেগে, তুমি বুঝবো না। যাও যাও, টাকা নাই, যাও। কে রে বন্ধু, ফারুক আসতেছে না কেন?
তুই না ফোন দিছিলি?
আরে ফোন দিছি তো, ওর ওর বড় লোক, ওর কথা বাদ দে, বলছি টাকা নিয়ে আয়, নেশা জ্বালা আমার মাথা ঘুরতাছে।
আমারও ভাই।
তুই জানস সকাল থেকে নেশা করতে পারি না, আমার মাথা একবারে হ্যাং হয়ে গেছে।
আর কোশ না ভাই।
কি রে
আমার এই অবস্থা। এই যাইছে।
আইসস না?
টাকা
তোর বাড়িতে কয় টাকা আনছস?
সাড়ে পাঁচ হাজার খেলার কথা আনছি, তুই আনবি?
ও ভালো কথা বলছিস, দে ওর সাথে টাকা দে,
হ্যাঁ আমি আনবো, আমি চিনি ভালো।
ও ওই তারিখের নেশার শোল কিন্তু কামড়াইছে।
আর ওইটা আসলে সমস্যা হয়েছিল, আমি পরে ফোন দিছিলাম,
হ্যাঁ ভালোটা নিস যা।
দে দে দে।
ভালোটা আনুমনি। আচ্ছা এমন একশো টাকা পাইছে, কিছু নিমনি?
হ্যাঁ পুরা মুরগি আনিস, পুরা মুরগি।
আচ্ছা এইটা যদি না একটা এই শুনেন, লগে একটা আচার নিয়ে আসি, যদি বেশি মাথা করে তাহলে আচার খাবো, ঠিক আছে?
একশো টাকা পরে।
যা, আমি তো পারি না, আমি ওই ওই বললাম মনে।
ও তুমি তো আবার কম খাও।
ওই মরার টাকে গেলাম, মরার টাকে।
আচ্ছা যাও,
আরে বড় টাকা না, ফুলের টাকা।
হ্যাঁ যা,
ফুলের টাকা যাবি?
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আসি, মাথা
আমার শোল খাইতে দিছে, তারা যা।
আচ্ছা যা, আমি নিয়ে দিছি ভালো জিনিস।
মাথা।
কি এর ভালো জিনিস আমি টিয়া পাইছি সাড়ে পাঁচ হাজার, তিন হাজার টাকা জিনিস আনো আর সবটা মেরে দেবো। দোস্ত যা যা, ফোন দিতেছি আর আসতেছি আমি, যা। ইনটা না মানলে সব।
কি মাল আনছত? কোনো নিশে এলো না। সাড়ে পাঁচ হাজার টাকা বাইরের কাছ থেকে মিথ্যা কথা কয়ে আনলাম। কোন
এই ওট ওট সব আনে নাই, ও মারছে টাকা।
আর আমি টিয়া মারুম কা, জিনিসের মধ্যে ভালো মন্দ থাকে, আর হয়তো বা দুইটা ভালো দিছে, তিনটা খারাপ দিছে।
হ্যাঁ
এখন যেটা দিছে সেইটার তো জিনিস আনছি। ঠিক
এই আমার মাথা ঠিক নাই, জিনিস আনবি নাকি আনবি না ক?
রাগ করতেছে।
আরে হন, আজকে খাইছস,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আজকে কন্ট্রোল কর, কালকে দে আমার বাপের ঘরে।
এই কি করলি? আর কন্ট্রোল হবো না, কন্ট্রোল হবো না।
হ্যাঁ
তুই আর আনবি নাকি আনবি না ক?
আচ্ছা দেহি বাউ।
তুই যে ওই টেহা সেন থেকে মানুষ তুই নিয়ে টেহা যা।
পাঁচ হাজার টাকা লাগে আট টাকা বরস লাইকা, আট টাকা বরস লাইকা, আট টাকা বরস লাইকা।
এই মারিস না, হন বয় এনে বয়, হ্যাঁ চিল্লাইলে বয়, আমার কথা হন।
হ্যাঁ হ্যাঁ কি টাকা বইরা পরে সে আনবি?
আচ্ছা হন ভাই, আমি আজকে সকালে
হ্যাঁ
হ্যাঁ
টেহার নেগা বুঝছাও, টেহার নেগা না, আমার বাপ ঘুমে আছিল, আমি চাই হয়েছিলাম বুঝছাও, শালার বাবা দেখি যাক না, পকেটে হাত দিছি আর যাক না, টেহা দিয়ে চলে আইছি ভাই। তাহলে এক কাজ করি ভাই, খুব প্যারা।
এ
এই কত কম তারা ব্যবস্থা কর, নয় তোরে খাবো কিন্তু।
হ্যাঁ আমার তো তোমাকে প্যারা বেশি।
হ্যাঁ
হ্যাঁ আর শোনেন, সামনে যাই যারে পামো, যদি গরু পাই, তারপর যদি এই স্টিলের কোনো প্লেট টেলেট পাই, এনে বেচা দরকার হইলে আচ্ছা জিনিস এনে খাম।
হ্যাঁ ঠিক আছে যা উঠ, আমার ইয়ে নাই, জিনিসের ভালো নেই।
হ্যাঁ দূর ওর কাছে দরকার হলে একটু খাম।
হানু উঠ যা, আরে উঠ যা।
হ্যাঁ চল সামনে যে কোনো বাবু করবেন নেই।
তাহলে আমার টেহাই খাও, তোমাকে টেহা দাও না।
আর তুমি বড় ভাই মানুষ, তোমার টেকা খামো না কার টেকা খামো?
হ্যাঁ যাও যাও।
আসো।
নেশাটা ভালো লাগতেছে না রে, ফোন দিয়ে যাও রে। হ্যালো ফারুক,
হ্যাঁ হ্যালো। আরে
এই করে তুই?
আমি কাছাকাছি আছি, তুই কোন আছ? মরারটাকে?
হ্যাঁ আমি ফুলের টাকে মরার টাকে না, আমার মাথা মাথা নষ্ট, তাড়াতাড়ি নেশা টেশা নিয়ে আয়, আমার কিন্তু ভালো লাগতেছে না।
হ্যাঁ ঠিক আছে, তুই ওই জায়গায় থাক, আমি আইতাছি।
তাড়াতাড়ি আয়, মাল নিয়ে আয়, তার মাল না খেলে কিন্তু আমার শান্তি নাই, তাড়াতাড়ি আয়, না আমি খুন করে এলাম আজকে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা রাখ রাখ।
ওকে।
হ্যাঁ কি রে আরে রাহুল কো, রাহুল কো, আনি নাই আনি নাই আনি নাই।
হ্যাঁ তুই যাইছস? মালকো মালকো। এই কি করলি জানোস নাই?
শোন, ভাইয়ের কাছে টাকা দিছি, ভাই ক্লিয়ার কাট কথা কয়ে দিছে যে ফারুক তুই পরে এসব লেখাপড়া করাইছি, তোর কামাই তুই করে নেবো, আমি তোরে চারে না বসা দিব না, ভাই চারে না বসা দিব না, না করেছে।
হ্যাঁ
আমার তো শুনলে ফোন দে, ফোন দে, ফোন দে শালারে, আমার শোল খাই যেন গেছে গা।
আচ্ছা রাহুল গো। হুম ওই রাহুল, ওই কোন তুই?
আর ভাই কোষ নাই ভাই,
কোনো কথা নাই, তাড়াতাড়ি তুই ফুলের টাকা, আমি আর ফারুক খাই রয়েছি, তাড়াতাড়ি জরুরি সম্ভব।
ফুলের ট্যাক না মরার ট্যাক?
ফুল কষ্ট ফুলের টাকে।
আমার ভাই মাথা ঘুরতেছে বুঝছস,
ফুলের ট্যাক
হ্যাঁ
টাকা পয়সা কাছে নাই, মাল কেমনে খাই।
ওই তাড়াতাড়ি রাখ, চুপ রাখলাম।
আসাইতেছি।
এই যাইছে তুই নে বাদ দে, টাকা দে আর নলে মাল দে।
কি অবস্থা আর ভাই ছাড় গেঞ্জি ছাড় ছিঁড়ে যাবো।
ওঠ টানে ওঠ, টানে ওঠ, টানে ওঠ, টাকা দে,
ভাই
আর ভাই কিচ্ছু নাই।
নাই নাই
টাকা দে। তাহলে সাড়ে রাখ, ও টাকা এই জায়গায় রাখছে,
সার্চ কর, সার্চ কর। হ্যাঁ এই কোনো মাল নাই, মাথা কষ্ট।
আরে ভাই নাই রে ভাই। আর হন হন থাম, তোকে নিজে নেশা আমার এই নেশা,
হ্যাঁ গ
টেহা ছাড়া তো কাম হবো না বুঝছ।
হ্যাঁ
এখন আব্বার পকেটে টেহা ছিল দেখলাম বান্ডিল নিমু বেড়াই না যাক না বুঝছ, যে পকেটে আদিছি কেনা রে খালি সাতটা না দৌড় দিছি বুঝছ, জান না বাঁচছি ভাই।
হুম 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 হুম
হন এখন
হুম
তোমার খবর কি
আমারে ভাই টাকা দিব না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি কাহিনী হল ওই টাকা নাই, যা হোক রাস্তায় বাইরে
হ্যাঁ চুরি করে হইলেও নিশা করাম লাগবো, চুরি করুম না, চুরি করুম।
চুরি করবো চল। এই বন্ধু পাইছি, ওই যে ফকির বেড়াইতেছে না, ও ভিক্ষা টেন ওর গাড়িটাও না জঙ্গল ফেলাইছে,
হ্যাঁ কি কি ও ভিক্ষার বেটা? হ্যাঁ
ভাই?
ঠিক আছে?
ফকিরের টিয়া নিবি?
ওরে ভাগ চুপ থাক, আগে নেশা করি যা
হ্যাঁ
ওর না প্রতিবন্ধী।
ধর, প্রতিবন্ধী ওর ফেলাই দিব রাস্তা,
হ্যাঁ তাও নেশা নেশা করো।
ঠিক আছে, নেশা করা লাগবো। হ্যাঁ
গাড়ি পেয়ে চালাম না।
নো আমার শরীরে খাই খাই গেছে গা।
হ্যাঁ
আয়
এই আস না গাই, আয় পাইছে।
আল্লাহ
এই দাঁড়া দাঁড়া,
এই হারা,
আল্লাহ
আঙ্কেল টাকা দিবে।
হ্যাঁ টাকা দেব না, টাকা নিমু, নে নে।
এই নে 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 নে,
আঙ্কেল এটা কি করতেছে?
এই চুপ।
কত করে? সাত আটশো হইব না?
হ্যাঁ
রাখ পকেটে রাখ।
কোনো কথা হবো না, চুপ।
কয় টাকা আছে?
আসতো
বাইরে আমার আমার দিয়ে দাও বাবা,
আটশো আমার কাছে দে। সব বেটা
আই কথা কম না, হ্যাঁ হ্যাঁ মারিস না, মারিস না।
আমারে আমার দিয়ে দাও বাবা, আমার চলা লাগে ভাই, এই সংসার যাওয়া চলা লাগে ভাই।
ওই ওই আই কথা কবি না, ওই কথা কবি না, ওই ওর একটা
সব
ভাই
লাখ দিবার। এই এই হন এই আমি যা কই হন, ওই প্রতিবন্ধীর ধরে নিয়েছিলাম, গাড়ি নিয়েছিলাম, মায়া বলছিলাম শালা শালা মারো না, গাড়ি ধরা সর
এই সব এই ফকির বাচ্চা কথা বলে মেরে ফেলামু। এই এই আটশো টাকা নিশা টাকা হবে না। টান দে টান দে টান দে
বাবা গো শেষ
সর সর সর,
টান দে,
হয়নি, সব আমার শেষ করে দিল
ফালা ফালা
সব করবি।
I I ওই মারিস মারিস না, ওই গাড়ি দাও, ওই গাড়ি দাও, ওই গাড়ি
বাবা। আমার গাড়ি দিয়ে দাও ভাই, বাবা রে আমার গাড়িটা দিয়ে দাও বাবা,
সব আই না।
দাও, গাড়ি দাও, গাড়ি দাও, দে আই ভাই এটা এটা যা যা
আমার চেয়ারে সব দিয়ে দাও বাবা, ভাই বাবা রে আমার চেয়ারে দিয়ে দাও বাবা, বাবা রে আমার চেয়ারে দিয়ে দাও বাবা, বাবা রে বাবা রে ছেড়ে দাও।
যা যা
আল্লাহ গো দিয়ে কি করলো আল্লাহ, এই নেশা করার কোনো ধর্ম নাই আল্লাহ, এই এই নেশা করার কোনো ধর্ম নাই আল্লাহ।
ভাই তাহলে টিয়া পয়সা ম্যানেজার নাই
হ্যাঁ না না
এই হল বালাটা বুদ্ধি দেই, যদি মানুষ মানে ধার করে নিতে এরকম
কি? হ্যাঁ
আমার
কি
তুই আচ্ছা কইতাছি, তোর শর্ত আছে, নেশা করা কি কি করতে পারবি বল?
রে সন্ধ্যা করো জায়গা তুমি সব চালাবো।
সব করতে পারবি?
হ্যাঁ
খুন করতে পারবি?
মানুষ শুনবো না আমারে।
পারবি? তুই পারবি?
হ্যাঁ
তুই পারবি না?
হ্যাঁ
ঠিক আছে, খুন করতে পারবি আজকে।
খারাপ করো।
হল তোর ভাইয়ের কাছে টাকা পাবি, যদি টাকা না দেয় মাইরে টাকা নিয়ে যাবি, ঠিক আছে?
হুম হুম হুম
একবার মারবে না পাবি, ঠিক আছে?
পারবি না, পারবি না?
পারবি না?
হ্যাঁ
মাথা নষ্ট হবে, ঠিক আছে? তুই একবার খাওয়া শিখাইছ, শিখাইছস।
ঠিক আছে, আমি যা
যা, আমার ওই বইলা যা, তাড়াতাড়ি যা, মাইরে টাকা পয়সা নিয়ে আবি, যা।
আমি যাবো।
যা।
হ্যাঁ, আমার ওগুলো আমার বাইরে না, আমার তার আমি মেরে গেলাম।
ও যা, তুই মাইরে নিয়ে নিবি, যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও। ভালো ভালো করে বুঝিয়ে কোনো বাইরে বাইরে চাও না
ওটা কোনো আমার নেই, শর্ট শর্ট টাইম দিয়ে নিবি, যা।
তোর নেশা করা লাগবো।
আমার আমার আগ করছে রে।
আরে ভাই
অত ভাই ওদের না মারে।
হ্যাঁ তুই যা, ও কথা কইছ, যা।
আমি একদম মেরে
হ্যাঁ ফারুকরে পাঠাইছি, কইছে না বাইরে মারা করে আনাবো, মায়ের টাকা নিয়ে যাবো। আমি বলছি নেশা না করলে শান্তি নাই।
এত রাত হয়ে গেল এখনো ছোট ভাইটা আইতাছে না, কই যায় রইছে না রইছে। ওরে তা বলে দিলাম যে তুই রাত করিস না, সকাল সকালে বাসায় আসিস। এত কোনো কথাই শোনে না। এত টাকা পয়সা যখন যা নিতেছে, কি করতেছে না করতেছে আল্লাহ জানে। কই যে গেল টেনশন তো আমারও ভালো লাগে না। আমি এমনি আমার হাড়ের সমস্যা, আর টেনশন করতে গেলে আমার অনেক ঝামেলা হয়ে যায়। আচ্ছা, দেখি আসুক কই গেছে।
ভাই
কি রে
টাকা দেন,
টাকা দেন, বস এনে বস। কি হয়েছে তোর, এরকম করতেছিস কেন?
টাকা দেন ভাই।
আচ্ছা টাকা দিব না, বস। কি রে ভাই তোর কি হয়েছে, তুই এত রাত করলি কে?
ভাই রেট করছি তুমি বুঝো না, খেলা দেখলাম বন্ধু করে আড্ডা মারলাম।
আহা, তাই বলে এত রাত করা লাগে? রাত করা তাই বলে কি হয়েছে, তুই টেনশন করতেছিস কে ভাই, তোর কোনো সমস্যা?
হ্যাঁ তুমি টাকা দাও, সমস্যা টাকা দাও,
আরে টাকা তো নিতে নিতে প্রায় সব টাকা নিয়ে শেষ করে ফেলাইছস।
তুমি আরো দাও, তুমি না মাত্রা যাবে চিকিৎসা লেগে ওই জায়গা থেকে টাকা দাও।
চিকিৎসা হওয়ার জন্য যাবো সেটাকে টাকা রাখছি, এখন সেই টাকা তোর দেওয়া লাগবো।
হ্যাঁ দাও,
তোর তো টাকা দিতে দিতে আমি সব শেষই করে ফেলাইছি, এখন আর এই কয়টা টাকা আছে, তারপরে যদি তোর দিয়ে দেই তাহলে তুই কি বুঝোস না?
তুমি এত কথা কও, তুমি টাকা দাও।
শোন, তোর উত্তেজিত করিস না, আমার এমনি হার্টের সমস্যা, আর আমি হলো তোর নিয়ে ওই মাদকের যে চিকিৎসা করে না সেখানে নিয়ে যাওয়া লাগবো।
হ্যাঁ
তোর মনে হয় কোনো সমস্যা হয়েছে, তুই নেশা মিশা করস, আমি হলো শুনলাম বলে আমার কাছ থেকে।
হ্যাঁ কি রে কয় ভাই, ভাই আমি নেশা করি আমার ভালো বানাইবো, আমি তো ভালো হবো না। ওই বন্ধু রাহুল, এই করে
কি হয়েছে তোর বন্ধুটা করছে
ওর সাথে করে নিয়েছি, বেড়ে বেড়েছে।
বেড়া বেড়াইছে মানে?
হ্যাঁ
হ্যাঁ তো দেখা যায় টাকা পয়সা যখন যা চাইছস তোরা চাওয়ার লাগে একটা মাত্র ভাই, আমি আর দেরি করি নাই, সাত সাত টাকা দিয়ে দিছি।
দেরি করিস না, দেরি করিস না।
আর তুই আজকে তার পরিণতি এরকম হইতেছিস কিসের জন্য বুঝলাম না কিছু। আজকে আবার আইছিস টাকার জন্য, আমি অসুস্থ মাদ্রাজ যাবো, সেই টাকা থেকে তুই টাকা চাইতেছস, তুই তো এরকম ছিলি না ভাই, তুই এরকম হচ্ছিস কিভাবে?
ভাই তুমি টাকা দাও তো,
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোর আমি টাকা পয়সা দিতে পারবো না।
তুমি টাকা দিবা না, টাকা না দিলে তোমার মাইরে টাকা দিমু।
না আমার টাকা পয়সা নাই, আমি টাকা দিতে পারবো না। কি করছ তুই ভাই এটা?
হ্যাঁ তোমার মেরে লামু।
তোর জন্য কত কিছু করলাম আমি, আর তুই আজকে এই কথা বলতেছ?
হ্যাঁ তোমার মেরে লামু,
আরে ভাই রে, কি করিস তুই?
টাকা দাও।
তোর জন্য এত কিছু করলাম আর তুই আজকে আমারে এই কথা কইলি, আমার খুব কষ্ট হইতাছে রে ভাই।
ফোনটা ফোনটা চালা গেছে রে ভাই, ভাই শুয়ে বসে রে রাহুল ভাই, আমি টাকা দিব না ভাই, ভাই মাইরে টাকা দাও। ভাই ভাই ভাই
মা মা মা
ভাই
বসছে আর ভাই কাজে টাকা নেই, দেখ কত টাকা আছে।
রাহুল দাঁড়া,
ফোন তুলে দিলাম।
হ্যাঁ মনে করে বল রাহুল রে, তোকে ফির খোঁজ কর।
ওইটা দেখ
দেখ দেখ দেখ, টাকা নাই, পকেটে নাই।
হ্যাঁ
এই দেখ, হ্যাঁ দেখছো কত টাকা ভাই পকেটে রাখছে।
হ্যাঁ দেরি করিস না।
হ্যাঁ শুন, ভাই কিন্তু স্ট্রোকের রোগী, হ্যাঁ মরণের সমস্যা হতে পারে, মরণের সমস্যা রে।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাইয়ের কাছে কল লাগবো, আমার ভাই স্ট্রোক করে মারা গেছে।
পরে কমো, আগে মাল খাবো, চল দেখ দেরি করিস না, আগে মাল খা, মাথা ঠান্ডা করো, ঠিক আছে?
হ্যাঁ তারা দেখে বেড়াতে চল চল, আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে আমার নেশা করা লাগবো, নেশা করতে হবে, নেশার জন্য টাকা জন্য বাইরে বাইরে বলাইছি।
আয় রে ভাই তাড়াতাড়ি আয়। হ্যাঁ
নাকি এখনো ফোন দুই বন্ধ, ঘটনা কি হইলো কি? তোরা গেল নাকি বুঝলাম না কিছু।
আরে টাকা নিছি, দেখ কত সব টাকা আমার।
হ্যাঁ বুঝতে পারছো? হ্যাঁ বাবা বাবা
গাইবা গেছি গা। শুন আরে শুন, ভাই তো মাইরে লাইছি।
হ্যাঁ কিসি কো শেষ বাইরে যাস। হ্যাঁ কোনো ঝামেলা নাই, সব সম্পত্তি তোর, খালি আমার নেশা করবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
বেশ খালি নেশা করো, বেশ নেশা করো।
আরে ওই আরিফ রাহুল, এটা কথা কই শুন, এই ভাইয়ের লিগে না এই যে এটা কি মনে করতেছে
হ্যাঁ আমার তো ভাই, ওটা তো ভাই শত্রু তো, আমার তো ভাই।
তোমার ভাই তিনি এটি খান ভাই কে
ওটা সমস্যা, ওটা সমস্যা নাই। জীবন মতো খুন করছিস তো, এখন আরো খুন করবি, আরো চেয়ে নেবি, সাহস হবো।
এই যে আরো আলাদা করবো। আর বেকার পারিস না, চল আগে মাল খাবো।
সমস্যা মাল কিনে আনি আগে।
তিনি খান থাকে।
আর মা খেলে খাবি, মা খেলে ঠিক।
ঠিক আছে, আমার মতো এরকম ভুল কেউ করবেন না।
হ্যালো, তুই তো ভুল বুঝতে পারছিস, দর্শকের বুঝাইছ, আর কিছু কম।
বল।
আমাদের মতো এই বন্ধু বান্ধব এরকম আপন ভাইকে খুন করে কোনো সময় মাদক সেবনের জন্য আপন ভাইকে কখনো সময় খুন করেন না, কারণ আপন ভাই ভাব তুললো। আমাদের থেকে মাদক থেকে বিরত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।
মাদকের মধ্যে বন্ধু বন্ধু বান্ধব চলবো না, মাদক থেকে দূরে থাকেন, বন্ধু করে যাবো।
ঠিক,
বন্ধু বানাবেন নিজের বাপকে, নিজের ভাইকে, নিজের বোনকে, নিজের পরিবারকে, নিজের মাকে।
নিজের মাকে
দেখবেন যে সংসারে শান্তি আর সুখ। আপনি ভালো, সমাজ ভালো, এলাকা ভালো, পৃথিবী ভালো, দেশ ভালো।
খারাপ থেকে দূরে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভালো থাকুন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।